এই যে দেখেন আমাদের এইখানে হিউজ পরিমাণে পাঞ্জাবির ডিজাইন। আপনারা কি এই ঈদে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন? এই ঈদে আমরা 50টারও বেশি ডিজাইন আমরা তৈরি করেছি। আমরা কিন্তু আমাদের পাঞ্জাবিগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি, যার কারণে আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি। আমাদের থেকে কিন্তু মাত্র 12 পিস পাঞ্জাবি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা 12 কালারের 12 সাইজের আপনারা 12টা ডিজাইনের পাঞ্জাবি নিয়ে আমাদের থেকে ব্যবসা শুরু করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি, এমনকি দেশের বাইরেও আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনি সেল করতে না পারেন তাহলে কিন্তু আপনি সারা বছর প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা তেজগাঁও মধ্যকুনিপাড়া হ্যাপি হোমস।
শুরুতে বলে দেবেন। তো এক এক করে আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন।
ভাই আজকের ভিডিওতে কিন্তু আমাদের 300 টাকা থেকে শুরু করে একদম 650 টাকা পর্যন্ত আমাদের পাইকারি প্রাইস। সো ভাই শুরুতে দেখেন আমাদের এই যে পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবিতে কপ করা থাকবে। এই যে কালারগুলো একটা ডিজাইনের আমাদের 5, 6, 7টা করে ইনশাল্লাহ কালার থাকবে। সো আমি ভিডিওতে আপনাদেরকে সর্বপ্রথম 300 টাকা থেকে শুরু করব, যেহেতু আমাদের হচ্ছে যে কি 300 থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত আমাদের প্রাইস অ্যাভেলেবল। সো এই যে শুরুতে আমি আপনাদেরকে আমাদের 300 টাকার প্রোডাক্টগুলো দেখাই। দেখেন এগুলো হচ্ছে যে কি হাতায় এবং গলায় দুই জায়গায় হচ্ছে কন্ট্রাস্ট করা থাকবে। আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু চায়না মেটালের স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। আমাদের 300 টাকার পাঞ্জাবিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন চায়না মেটালের স্ন্যাপ বাটন।
300 টাকার মধ্যে ডিজাইন হবে কতগুলো ভাইয়া?
হ্যাঁ, 300 টাকার মধ্যে আমাদের ভাই প্রায় 10টার উপর আমাদের 300 টাকার মধ্যে ডিজাইন অ্যাভেলেবল আছে। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে কালার হবে।
আচ্ছা, আর এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যেই কালার হবে।
আর আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কন্ট্রাস্ট এবং কি বাটন হচ্ছে যে কি আপনার প্রোডাক্টের সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, তারপরে যদি আমি দেখাই, যে দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের অনেকগুলাই 300 টাকার প্রোডাক্ট আছে।
ওকে, এগুলো সব হচ্ছে 300 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 300 টাকা করে। আবার দেখবেন যে ভাই আমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবিতে চায়না মেটালের বাটন ইউজ করি।
ওকে,
অনেকে হচ্ছে আপনার প্লাস্টিকের বাটন ইউজ করে, যেটা কিন্তু আপনার নেওয়ার আগে কিন্তু ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা,
সো ওই জন্য আমরা চায়না মেটালের যেটা অরিজিনাল আমরা ওইটা ইউজ করি। আপনারা অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন।
ওকে, মাত্র 300 টাকায় পাঞ্জাবিগুলো নিয়ে আপনারা 500 টাকা করে বিক্রি করতে পারবেন।
মাত্র 300 টাকা। এগুলো সব ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এইগুলো সব কিন্তু আপনারা মাত্র 300 টাকা করে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মকমলের মধ্যে, হ্যাঁ বেলভেটের মধ্যে।
ভেলভেট।
এই যে দেখেন আপনার কন্ট্রাস্টের সাথে কিন্তু বাটন কিন্তু ম্যাচ করা।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কন্ট্রাস্ট পাঞ্জাবি।
হ্যাঁ, কন্ট্রাস্ট পাঞ্জাবি মাত্র 300 টাকায়। এগুলো হ্যাঁ
কলার এবং কপে কিন্তু সুন্দর করে কন্ট্রাস্ট ডিজাইন করা থাকবে এবং এক কালারের এই পাঞ্জাবিগুলো মাত্র 300 টাকা করে নিয়ে প্রিয় দর্শক আপনারা 500, 550, 600 টাকা করে বিক্রি করতে পারবেন।
ডিজাইন করা। হ্যাঁ, এই যে দেখেন আমি কিন্তু ভিডিওতে সবগুলা দেখাইতেছি না, কেন ভিডিও বেশি বড় হয়ে গেলে কিন্তু সবাই কন্টিনিউ করে না। আমি অল্প অল্প দেখাইতেছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, আমরা পিকচার পাঠাই দেবো।
আচ্ছা,
আর যারা যারা আরো সুবিধা হয় আপনারা যদি স্ক্রিনশট নিয়ে নেন।
অবশ্যই যারা পাইকারি নেবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এই প্রত্যেকটা পাঞ্জাবি যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকায়। এই 300 টাকায় প্রায় 10টার মতন হচ্ছে তাদের ডিজাইন রয়েছে। আর এছাড়াও বিভিন্ন প্রাইস রেঞ্জের পাঞ্জাবি কিন্তু এই ভিডিওতে দেখাবো।
এই যে দেখেন এইগুলা, এটা হচ্ছে যে কি বেলভেটের মধ্যে, এটা খুবই চমৎকার একটা পাঞ্জাবি। এগুলো পেয়ে যাবেন 350 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 350 টাকা করে। তার মধ্যে 350 টাকার মধ্যে আমাদের আরো ডিজাইন আছে কিছু। এই যে এইটা দেখেন, হ্যাঁ 350 টাকার মধ্যে এটার হচ্ছে আপনার প্লেটের মধ্যে ডিজাইন থাকবে, প্লেটের মধ্যে ডিজাইন থাকবে, হাতা গলায় ম্যাচিং করা ডিজাইন থাকবে।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে 350 টাকা। জি জি,
এগুলো পেয়ে যাবেন 350 টাকা।
আচ্ছা, 350 টাকায়।
350 টাকা। আমাদের অত বেশি ডিজাইন নাই, আরও যেগুলো আছে এগুলা আমরা আপনাদেরকে স্ক্রিনে নক করলে, স্ক্রিনে দেওয়া নাম্বার নক করলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
ওকে, এখানে আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আরো স্যাম্পল পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এই যে ভাই, এগুলো হচ্ছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
400 টাকা। এগুলো হচ্ছে
400 টাকায় কিন্তু ভাই আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে।
জি, এগুলো এমব্রয়ডারি ডিজাইন।
হ্যাঁ, এমব্রয়ডারি ডিজাইন, এই যে প্রত্যেকটা পাঞ্জাবির দেখেন এমব্রয়ডারি কম্বিনেশনটা দেখেন, এই যে আপনার বাটন, তারপর হচ্ছে আরেকটা কথা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু সেলাই ফিনিশিংটা আপনারা দেখে চেক করে নেবেন, কারণ যেহেতু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি, অনেকে কিন্তু আসতে পারেন না, তারা অনলাইনে অর্ডার করেন, ওই জন্য আপনারা কুরিয়ার থাকা অবস্থায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, জি জি, আচ্ছা, এগুলো হচ্ছে আপনার কত করে বললেন?
এগুলো হচ্ছে ভাই 400 টাকা করে, মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
এই ডিজাইনটার মধ্যে আপনারা তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 3টা থেকে 4টা করে কালার পাবেন।
তিনটা কালার, একটা আমি দেখাইছি হোয়াইট, হ্যাঁ তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পর্যন্ত কালার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর সাইজ হবে 40, 42, 44।
সাইজ হ্যাঁ 40, 42, 44। এই যে দেখেন ভাই, এই যে খুবই চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইন 7 ইন চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো 400 টাকা করে নিয়ে আপনারা 700-800 টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন। ওকে প্রিয় দর্শক, আমরা যার স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা পাইকারি নিতে চান, ভাইদের গোডাউনে কিন্তু হিউজ স্টক রয়েছে। তো আমরা যেহেতু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা স্যাম্পল দেখে কিন্তু ডিজাইনগুলো পছন্দ করতে পারেন।
এই যে এই ডিজাইনটার মধ্যে আপনারা হচ্ছে যে কি চারটায় ইনশাল্লাহ কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা ভাই,
এবং ব্রাদার গার্মেন্টসের প্রত্যেকটা পাঞ্জাবিতে তাদের নিজস্ব বিজি, অর্থাৎ ব্রাদার গার্মেন্টসের কিন্তু টিকিট দেওয়া থাকবে।
এখন আমি অল্প কিছু দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো কিন্তু 400 টাকা, এই যে এগুলো কিন্তু 400 টাকা মাত্র।
এগুলো সব হচ্ছে 400 টাকা।
কালার থাকবে, হ্যাঁ একটা ডিজাইনে দুই তিনটা করে কালার থাকবে। আমি একটা করে ডিজাইন দেখাইতেছি, কালারগুলো আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার নক করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটাও 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে 400 টাকা ভাই, ব্ল্যাকের মধ্যে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারির কাজগুলো কিন্তু ওয়েল সুতা দিয়ে করে, আমরা বাংলা সুতা ইউজ করি না, ওয়েল সুতা দিয়ে ইউজ করা আমাদের।
জি জি, আচ্ছা,
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার এটার আরেকটা কপি ছিল, এটা হচ্ছে হিউজ পরিমাণ চলছে, সো এটা আমরা অন্য একটু আলাদা করে করছি।
জি,
এটা হচ্ছে, এটাও পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে, 400 টাকা করে।
400 টাকায়, মানে 300 টাকার পরে হচ্ছে 400 টাকার ডিজাইন।
এটার মধ্যে দুই, হ্যাঁ 400 টাকা। এটা 300 টাকার পরে আমাদের 350 টাকা দেখাইছি, এবারে 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার মধ্যে আপনাদের দুইটা কালার অ্যাভেলেবল, এই যে ব্ল্যাক হোয়াইট।
ওকে,
এখন হচ্ছে ভাই আপনার, এবার কিন্তু 450 টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি, ওটা হচ্ছে সিকোয়েন্স দিয়ে, সিকোয়েন্স দিয়ে হাতা গলায় ম্যাচিং করা সিকোয়েন্স, এমনকি সুতাগুলো খুবই চমৎকার করে।
আচ্ছা, সিকোয়েন্স দিয়ে। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের সিকোয়েন্সগুলো কিন্তু 4 পুঁতি থাকবে, এক পুঁতি না, হ্যাঁ সিকোয়েন্স করা।
মানে এখানে হচ্ছে সিকোয়েন্স করা থাকবে।
আমি কালারগুলো দেখাই, 6টা কালার একটা ডিজাইনের এই সিকোয়েন্সের মধ্যে 6টা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার, সবগুলো হচ্ছে রেগুলার।
এগুলো কত করে বললেন?
এগুলো হচ্ছে 450 টাকা সিকোয়েন্স।
450।
আপনি সিকোয়েন্স কিন্তু আপনি পাইকারি একটা পাঞ্জাবিতে হাত দিলে 600 টাকা নিচে আপনি পাবেন না, যেটা আমরা দিচ্ছি মাত্র 450 টাকায়।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি।
450 টাকা এই যে সিকোয়েন্সগুলো, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ম্যাচিং সুতা, তারপর হচ্ছে সিকোয়েন্সগুলো থাকবে ম্যাচিং করে।
আর ফেব্রিক্সগুলো কি ফেব্রিক্স দিচ্ছেন ভাই?
ফেব্রিক্সগুলো 100% কটন ফেব্রিক থাকবে।
আচ্ছা
আমাদের আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে 4টা ফেব্রিক্স পেয়ে যাবেন, কটন, শার্টন, তারপর হচ্ছে জাফরান কাপড়, যেটা এবার হচ্ছে খুবই ভাইরাল ট্রেন্ডিং, এই যে জাফরান কাপড়।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা পাঞ্জাবি আমি খোলা আছে, এই যে আপনার যদি কাপড়টা দেখাই, এই দেখেন কাপড়টা এটা এরকম করবে, এই যে দেখেন কাপড়টা এরকম করবে।
জি, এগুলো হচ্ছে 2026 সালে একেবারে আপডেট পাঞ্জাবি, মারেন আয়রনলেস, এগুলো আয়রন করতে হবে না।
হ্যাঁ, আয়রনলেস। আর ডিজাইনটা যদি একটু কাছের থেকে দেখেন, দেখেন বাটন বডি সবকিছুর সাথে আপনাদের কিভাবে ম্যাচিং করা, হ্যাঁ খুবই চমৎকার।
ওকে, সুন্দর করে ম্যাচিং করা থাকবে। ওকে,
তারপরে হচ্ছে যে কি আমি এটার বাকি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এই সিকোয়েন্সগুলো 450 টাকা করে, এই যে দেখেন খুবই চমৎকার।
এই যে সিকোয়েন্স পাঞ্জাবিগুলো 450 করে। ওকে, জি,
তারপর হচ্ছে যে কি আর একটা কালার আছে, এটা হচ্ছে এই যে দেখেন মাটি কালার।
এই যে দেখেন। আচ্ছা,
এই যে এটাকে অনেকে কাঠালি কালার বলে, কেউ মাটি কালার বলে। আর আমাদের কিন্তু আমরা এক পুঁতি সিকোয়েন্স কিন্তু আমরা ইউজ করি না ভাই। তারপরে হচ্ছে যে কি এই গত বছরের সবচাইতে viral trending China micro stitch fabric solid, হ্যাঁ সলিড, হ্যাঁ সলিডের আমি বেশি কালার দেখুন, কারণ সলিডের কালার সবারই জানা আছে যে কি কয়টা কালার থাকে।
China micro stitch fabrics, solid colour. Okay,
আমাদের কাছে 10 থেকে 12টা কালার আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা
সো ভিডিও লম্বা করবো না আমি। দেখেন আপনারা আমাদের কাছে এই যে চাইনা মাইক্রো স্টিচ সলিড পেয়ে যাবেন। আমি একটু স্টিচগুলো দেখাই, অনেকে মনে করেন যে এটা কটন কাপড় না, এটা হচ্ছে যে কি চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্স থাকবে।
আচ্ছা, জি জি জি, ওকে।
সো আপনারা আমাদের নক করলে আমরা কালারগুলো পাঠাই দিব। আমাদের কাছে 10 থেকে 12টার উপর কালার আছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলোর প্রাইসও মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 করে। ওকে,
ভাই এবার হচ্ছে যে কি আসেন আপনাদেরকে খুবই চমৎকার কিছু ডিজাইন দেখেন।
জি,
আপনি দেখেন শুরুতে আমি একটা ডিজাইন কিন্তু পরে আছি, এই যে খুবই চমৎকার।
আচ্ছা,
এই ডিজাইনগুলোর মধ্যে বেশিরভাগ ডিজাইন আমাদের কফ হাতা থাকবে, কফ, হ্যাঁ খুবই চমৎকার করবে।
কলার কপ সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন থাকবে।
আর আমাদের সুইং ফিনিশিং খুবই চমৎকার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সো আমি এখানে আপনাদেরকে শুরুতে এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখাই, এই যে দেখেন,
জি, এগুলো একেবারে আপডেট ডিজাইন।
হ্যাঁ এইগুলো হচ্ছে যে কি 1 বাই 1, আমাদের সবগুলো পাঞ্জাবি এরকম 1 বাই 1 এরকম পলি করা থাকবে, এরকম প্যাকেজিং করা থাকবে, এরকম পলি করা থাকবে, হ্যাঁ বোর্ড পলি করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোর্ড পলি করা থাকবে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
আচ্ছা, এখান থেকে একটা ডিজাইন দেখাই, যেমন এই যে দেখেন, এভাবে সুন্দর করে পলি করা থাকবে।
এইখান থেকে একটা দেখান, এই যে খুবই চমৎকারভাবে পলি করা থাকবে।
এই যে, আচ্ছা,
এগুলো এটা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল, আরেকটা কালার আছে, আমি এটা আপনাকে দেখাই, এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবল।
550 করে। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা,
সো এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
ঈদে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, কোনো টেনশনের কারণ নাই, আপনারা দ্রুত যোগাযোগ করুন ব্রাদার্স গার্মেন্টসে। ওকে,
তারপর হচ্ছে যে কি দেখেন আমার গায়ে যে পাঞ্জাবিটা আছে না, এই যে খুবই চমৎকার একটা পাঞ্জাবি, এটাও পেয়ে যাবেন হচ্ছে যে কি আপনারা এটা পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
জি, 600 টাকায়।
600 টাকা। এটার মধ্যে কালার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, আরও একটা আছে এই যে ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
আচ্ছা, জি জি, 6টা
এগুলো 600 টাকায় পেয়ে যাবেন।
600 টাকায়।
আমি যদি আপনাকে একটা পাঞ্জাবি খুলে দেখাই, একটু সামনে আসেন, তবে আপনার ইয়া করা থাকবে, একেবারে ইনটেক, আপনার পলি করা থাকবে, ক্লিপ দিয়ে আপনার পাঞ্জাবি আটকে, যাতে আপনার নেওয়ার সময় কোনো সমস্যা না হয়।
ওকে, আচ্ছা, একেবারে ইনটেক থাকবে। আচ্ছা, ওকে, একটা কাস্টমারকে যখন একটা পাঞ্জাবি খুলে দেখাবেন প্রিমিয়াম একটা লুক হবে।
এই যে দেখেন, এটা থাকবে 100, হ্যাঁ এটা 100% কটন থাকবে। আর এটার কাপের ডিজাইনটা যদি একটু লক্ষ্য করেন দেখেন খুবই চমৎকার ভাই।
আচ্ছা, জি জি, ওকে
এই যে এই পাঞ্জাবিটা হচ্ছে যারা এই পাঞ্জাবিটা এই যে দেখছেন।
ওকে,
সো এবার হচ্ছে যে কি আমাদের ডিজাইন কিন্তু আমাদের হিউজ পরিমাণে, আমি আপনাকে একটা একটা করে দেখাই।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে।
ওকে,
তারপর হচ্ছে যে কি আরো একটা 600 টাকার ডিজাইন, সেটা হচ্ছে জাফরান কাপড়ের মধ্যে।
জাফরান কাপড়, এই যে দেখেন জাফরান কাপড়।
এই যে জাফরান কাপড়ের মধ্যে এই ডিজাইনটা, এটাও কিন্তু কফ হাতা থাকবে, এটা কিন্তু হাতায় আর গলায় থাকবে জাফরান ফেব্রিক্সের মধ্যে। এই পাঞ্জাবিটার একটা পাঞ্জাবি আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ জাফরান ফেব্রিক্সের মধ্যে 2026-এর ঈদের আপডেট ডিজাইন।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে জাফরান ফেব্রিক্স, মানে 2026-এর ঈদের আপডেট ডিজাইন, ওয়াও ডিজাইন, হ্যাঁ একেবারে জাফরান পাঞ্জাবি।
এই যে দেখেন, এই যে আপনার এগুলা সবগুলো থাকবে হাতা কপ করা থাকবে, প্রত্যেকটা পাঞ্জাবি কপ করা থাকবে।
ওকে আচ্ছা, জি জি, প্রত্যেকটা পাঞ্জাবি কপ করা থাকবে।
হ্যাঁ, এই যে কপ করা থাকবে।
ওকে, জাফরান ফেব্রিক্সের এগুলো কত করে বললেন?
এই যে ডিজাইনটা দেখেন জাফরান ফেব্রিক্সের মধ্যে মাত্র 600 টাকা। ভাই জাফরান ফেব্রিক্সের মধ্যে এই ভিডিও থেকে ইনশাআল্লাহ ভাই এই ভিডিওতে আপনারা 600 টাকা পাবেন ইনশাআল্লাহ।
600 টাকা করে। এগুলো 1200, 1300, 1000 টাকার উপরে বিক্রি হয়।
আমার মনে হয় না কেউ আপনাদেরকে জাফরান দিয়ে 600 টাকায় কেউ পাঞ্জাবি দিতে পারবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, জি
এই যে তারপর হচ্ছে আরো একটা খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে ডিজাইনটা, এটা কিন্তু জাফরানের মধ্যে।
জি জি জি,
এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রতিটা ডিজাইনের মধ্যে 5 থেকে 6টি করে কালার পাবেন এবং ডিজাইন হবে 50টার উপরে।
প্রতিটা ডিজাইনের মধ্যে 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, ডিজাইনটা হবে 50টার উপরে।
ওকে
তারপরে হচ্ছে যে কি এই যে দেখেন খুবই চমৎকার এই পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে খোলা আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন,
জি, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ দর্শক যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে ওয়াও,
এই যে দেখেন এই ডিজাইনটা যদি আপনি একটু কাছের থেকে যদি দেখেন ভাই একটু, এই যে দেখেন এটার হাতে এটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে, ম্যাচিং সুতা দিয়ে জাফরানের মধ্যে।
জি আচ্ছা আচ্ছা জি,
এটা হচ্ছে যে কি জাফরান, আর জাফরানটাও কিন্তু খুবই সফট এবং স্টিচ হিউজ পরিমাণে।
এবং স্টিচ, এগুলো 600 করে, 650 করে।
সো এগুলো হচ্ছে 650 টাকা, এটা হচ্ছে 650 টাকা। এটা হচ্ছে যে কি বুকে ডিজাইন থাকবে, এটা হচ্ছে 650 টাকা করে।
ওকে আচ্ছা আচ্ছা, জি ওকে
সো তারপর হচ্ছে যে কি আমাদের আরও একটা ডিজাইন আছে, সেটা হচ্ছে যে কি এই ডিজাইনটা।
আচ্ছা
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
জি,
এটা থাকবে হচ্ছে 100% কটনের মধ্যে। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে যে কি 5টা কালার পেয়ে যাবেন।
5টা কালার, হ্যাঁ
আরেকটা কালার হচ্ছে আমাদের ব্ল্যাক কালার।
ওকে, এই যে দেখেন, খুলতে হবে না, এখান থেকে দেখিয়ে দেন। ওকে আচ্ছা, এই যে ওকে
এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 5টা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটারও যদি বলেন আমি একটা পাঞ্জাবি আপনাকে খুলে দেখাইতে পারি। এই যে দেখেন,
এগুলো কত করে বলছেন?
এই যে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এটার বাটনের কাজটা দেখেন কিভাবে ডিজাইনের সাথে আমরা ম্যাচিং করে বাটনগুলো দিছি।
আচ্ছা জি,
তারপরে এটা থেকে তো হচ্ছে গোল বাটন, এই যে খুবই চমৎকার। এটা কিন্তু থাকবে হচ্ছে আপনার কফ হাতা।
কফাতা থাকবে।
প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের 650 টাকা, 600 টাকার আমাদের পাঞ্জাবিগুলো থাকবে হচ্ছে যে কফ হাতা থাকবে।
জি, এই যে অনেক চমৎকার,
এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। তো ব্রাদার্স গার্মেন্টসে আসার জন্য আবার লোকেশন বলে দিই, এটা হচ্ছে তেজগাঁও, ঢাকা তেজগাঁও মধ্যকুনিপাড়া, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে একটু সামনেই মধ্যকুনিপাড়া। আর ভাইদের এই জায়গাটার নাম হচ্ছে হ্যাপি হোমস, একেবারে হাতির ঝিলের সাথেই।
হ্যাঁ, হ্যাপি হাতে জেলের সাথে হ্যাপি হোমস জামে মসজিদ বললে সবাই দেখাই দিবে আপনাকে, রিক্সা কিন্তু জামে মসজিদের সামনে নামাই দিবে। ওইখান থেকে একটু সামনে ইনসাফ টাওয়ার 10তলা, আর না হলে আমাদেরকে ওইখান থেকে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, তো ওকে, ধন্যবাদ। ভিডিওর স্ক্রিনে কিন্তু ব্রাদার্স গার্মেন্টসের নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে। তারা কিন্তু একেবারে কম দামে খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করে এবং পাইকারি বিক্রি করে।
ঈদে যদি ব্যবসা করতে চান আপনারা অবশ্যই ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত এরূপ তরুণ উদ্যোক্তা, মূল তৈরিকারক, মূল পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে ভিডিও আকারে তৈরি করে প্রচার করতে, যাতে করে আপনারা মূল তৈরিকারক, মূল পাইকারদের সন্ধানগুলো পেয়ে যান এবং কোথা থেকে কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন এই তথ্যগুলো পান। এরূপ আরও নতুন সন্ধান, নতুন তথ্য পেতে আমাদের 2020 Vlogs Facebook page follow দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।